এবারের মতনই প্রথম আমি জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে বসার, দেখার, সরাসরি দেখার সৌভাগ্য অর্জন করতে পেরেছি। প্রবাসীরা ভোট দেওয়ার এবারে একটা সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেকখানি আছে, মনে করি যে সুযোগ পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাদের বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড, এনআইডি যাদের আছে, জাতীয় পরিচয়পত্র, তারা সম্ভবত ভোটটা দিতে পারবে পোস্টাল ইমেল ভিত্তিক।
আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে এবং কাছে যে যেখানে দেখে থাকবেন, ফব টিভি কর্তৃক আয়োজিত আজকের এই ছোটখাটো সাক্ষাৎকার আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে আমাদের পরম শ্রদ্ধেয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র ব্রাদার Shamim Saidi. ব্রাদার Shamim Saidi উনি আমাদের মাঝে আজকে শিকাগোতে আসছেন, এই জন্য ফব টিভি একটা ছোটখাটো সাক্ষাৎকারের ব্যবস্থা করেছেন। আজকে আমরা ওনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব, আপনারা আমাদের সাথে থাকবেন, যখন দেখে থাকবেন কাছে এবং দূরে সবাই যে মুহূর্তে দেখে থাকবেন। আজকে আমাদের অন্যান্য আরো গেস্ট আছেন, আমাদের মোজাম্মেল ভাই শিকাগো বিএনপির সভাপতি এবং আমাদের শিকাগো বিএনপির সেক্রেটারি এবং অন্যান্য দায়িত্বশীল আছেন, এবং অন্যান্য আমাদের অস্ট্রেলিয়া থেকে আমাদের আশরাফ ভাই আসছেন, আলহামদুলিল্লাহ, নাসিরউদ্দিন ভাই আছেন, তারপরে হাদি আছে আমাদের সাথে, ক্যামেরার অন্তরালে কাজ করছেন। তা আমি Shamim Saidi ভাইকে নির্বাচন সংক্রান্ত দু একটা কথা জিজ্ঞাসা করব যে আপনি প্রথমে আপনি কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে স্বাগতম।
ফ্রিডম অফ ভয়েস টিভি সাথে সম্পৃক্ত সকল ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আজকে এখানে একসাথে বসার কারণে। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আক্তার ভাইকে এবং সাথে আমাদের শাহ মোয়াজ্জেম ভাইকে, যাদের সাথে একসাথে দেখা হওয়ার কারণে আজকে এইভাবে আমাদের কথা বলার সুযোগ হলো। আমি আলহামদুলিল্লাহ আমেরিকা নিউ ইয়র্কে আসছিলাম জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে,
জি, এটা সম্পর্কে আপনি ছোট্ট করে কিছু বলেন,
আর এখন আসছি শিকাগোতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আপনার সফর কেমন হলো ওইখান থেকে ওই সংক্ষেপে দু চারটা কথা বলবেন জাতির উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ খুবই, এটা একটা ঐতিহাসিক সফর যে এই সফরে এবারের মতনই প্রথম আমি জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে বসার, দেখার, সরাসরি দেখার সৌভাগ্য অর্জন করতে পেরেছি। আর সেই সাথে নিউ ইয়র্কে আমার অনেক ভাইদের সাথে পরিচয় হয়েছে, দেখা হয়েছে। এরপরে আসলাম অ্যালাবামা। অ্যালাবামা শহরেও বেশ সুন্দর বেশ কিছু সময় কাটালাম। আমি এখানে শিকাগো থেকে আমরা ইনশাআল্লাহ এলএতে চলে যাব, এরপরে দেশে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি তো নির্বাচনী এলাকা পিরোজপুর 2 খুব সম্ভব।
জি, ভান্ডারিয়া, কাউখালী, নেসারাবাদ, পিরোজপুর 2।
জি, তা আপনি ওইখানকার সম্ভাব্য জামাতের একজন নমিনি, যতদূর আমি শুনেছি জানি। তা আপনি ওইটা সম্পর্কে, নির্বাচনী এলাকা সম্পর্কে কি ফিল করেন, কিছু দু চারটা কথা আমাদেরকে একটু বলেন। এটার
আলহামদুলিল্লাহ, আসলে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে, বিদায়ের পরে বাংলাদেশের সাধারণ জনগণ একটি সুন্দর নির্বাচন আশা করছে এবং সে এখানে আপনারা জানেন পিরোজপুর 1 আসনে আল্লামা সাঈদী এখানে 10 বছর এমপি ছিলেন। তিনি পিরোজপুর জেলাকে বিভিন্নভাবেই কাজ করেছেন, বিভিন্ন অঞ্চলে কাজ করেছেন। পিরোজপুর 1-কে কেন্দ্র করেই তিনি তার কর্মক্ষেত্রকে সীমাবদ্ধ রাখেননি, গোটা অঞ্চলেই তিনি বেশ কিছু কাজ করেছেন। সেই সাথে পিরোজপুরের আমাদের এই অঞ্চলটা তো অনেকটা হিন্দু অধ্যুষিত, হিন্দু ভাই বোনেরাও আমাদের সাথে কাজ করেছে এবং করতেছে। আর সব মিলিয়ে পিরোজপুরের মানুষ আল্লামা সাঈদীকে ভালোবাসেন এবং আমরা দীর্ঘ 25 বছর ধরে এই অঞ্চলে কাজ করতেছি। আমি ব্যক্তিগতভাবে 2012 সাল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নমিনি হিসাবে সেখানে কাজ করছি এবং 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। যে নির্বাচনটা আপনারা জানেন যে দিনের ভোট রাতে হয়ে গেছে, সেই নির্বাচনটাও অংশগ্রহণ করার সুযোগ ছিল। আমরা তখনকার জাতীয় ঐক্য ফ্রন্ট বা 20 দলীয় জোটের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি সেখানে নির্বাচন করেছিলাম। তো আগামীতেও ইনশাল্লাহ পিরোজপুর 2 আসনের মানুষ আমাদেরকে চায়, ইনশাল্লাহ ব্যাপক সাড়া আছে। আশা করি একটা ভালো রেজাল্ট বাংলাদেশের মানুষ দেখবে ইনশাআল্লাহ।
সঠিক পাত্রে দিবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আপনার পাশাপাশি নির্বাচনী এলাকা তো বোধহয় আপনার ছোট ভাই মাসুদ সাইদি ভাই, উনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন।
জি জি
আচ্ছা, তো লাস্ট একটা কোশ্চেন, যেহেতু আপনার সময় খুব সংকীর্ণ, লাস্ট একটা কোশ্চেন জিজ্ঞাসা করব। আমরা সবাই একটা জানার জন্য আগ্রহী, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আমরা আমাদের ভোটাধিকার কিভাবে প্রয়োগ করব এই ব্যাপারে আপনার নলেজে কতটুকু আছে?
জি।
বিশেষ করে একটা পার্টির তরফ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে তারা কি উদ্যোগ নিয়েছেন, আপনারা কিভাবে এটা সম্পর্কে সচেতন, আমরা ভোট দিতে পারবো কিনা?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ফ্যাসিস্ট সরকার হাসিনার বিদায়ের পর থেকে, নতুন সরকার গঠন হওয়ার পর থেকে প্রবাসী ভাইদের ভোটের ব্যাপারে কথা বলে আসছে, আমরাও কথা বলে আসছি। আমি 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 এই সময়ে এই ডক্টর ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমি যতগুলো জায়গায় গেছি, জাপানে গেলাম, ইংল্যান্ডে গেলাম, এই সমস্ত জায়গাগুলোতে আমি আমাদের বাংলাদেশি ভাইদের কাছে এই বিষয়টা তারাও দাবি উত্থাপন করছে এবং সেটাও আমরা কথা বলার চেষ্টা করেছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী তার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। নির্বাচন ঐক্যমত কমিশনে কথা বলেছেন এবং নির্বাচন কমিশনও এই বিষয় নিয়ে কথা বলছেন। আশা করি এ ব্যাপারটা একটা ফয়সালা আসবে, প্রবাসীরা ভোট দেওয়ার এবারে একটা সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেকখানি আছে, মনে করি যে সুযোগ পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাদের বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড, এনআইডি যাদের আছে, জাতীয় পরিচয়পত্র, তারা সম্ভবত ভোটটা দিতে পারবে। পোস্টাল ইমেল ভিত্তিক একটা ভোট দেওয়ার সুযোগ হওয়ার সম্ভাবনা আছে আর কি।
আপনাকে আপনার সময় যেহেতু কম, কথা বললে তার অনেক বলা যায়, তো আমরা এখানে আপাতত প্রোগ্রামের কিছুটা বিরতি টানতে হয়। বিশেষ আপনাকে অশেষ মোবারকবাদ, অশেষ ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। বিশেষ করে কৃতজ্ঞ আমাদের শিকাগো বিএনপির সভাপতি মোজাম্মেল হোসেন নান্টু ভাই, উনি এই প্রোগ্রামটা পুরোপুরি আয়োজনের পিছনে ওনার বিরাট ভূমিকা আছে। তা আলহামদুলিল্লাহ, সবাইকে অশেষ ধন্যবাদ। ক্যামেরা কলা কৌশলী,
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদের সাথে আমি আমার আমেরিকা প্রবাসী সকল বাংলাদেশি ভাইদেরকে ধন্যবাদ জানাই। আর সেই সাথে বিশেষ করে পিরোজপুরের যে সমস্ত ভাইয়েরা এই আমেরিকার থাকেন, আমেরিকার বিভিন্ন রাজ্যে থাকেন, তাদেরকে সকলকে আমি আহ্বান জানাবো যে আগামী নির্বাচনে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং যোগ্য বুঝে পক্ষ নেওয়ার জন্য আবেদন জানাবো।
ইনশাল্লাহ
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আবার লাইনে নিয়ে আসবো ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আজকে আমাদের প্রোগ্রাম এখানে কমপ্লিট করা হলো।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যারা দেখে থাকবেন এবং যারা দেখবেন সবাইকে আরো দেখার জন্য লাইক শেয়ার করে এই প্রোগ্রামটা ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।